নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক আনন্দ করবার সবাই মিলে। আজকে রান্না বান্না হবে দুপুরের, সবজি সবাই কাটতে বসছে, রান্না বান্না বাকিটা দেখতে থাকুন।
দুপুরবেলা রান্না বান্না হবে, তার জন্য আমরা এখন বাজার করে নিয়ে এলাম। নেওয়া যায় জায়গা খাবার না, খালি সব ঘুম খাওয়া। এই গাছ উঠলাম তিনটে একটা করে। এই ঘুরাইলো রে, ঘুরাইলো, তাড়াতাড়ি ক্যামেরা নিয়ে যায়।
ওই ভিডিও নিয়ে
সকালবেলা মানুষ তাই না? মানে ওরা তো ঘুরে দেওয়া যাবে। এই আমরা যে অনেক সবজি কাটবার পারবো, আমাকে সবাই সাথে ম্যাচিং হবে। পড়ে লাগে কে?
এরা আমার
উনি মানুষ খুব আছে। কিলিপ না গানা করে। হ্যাঁ, উনি মানে খুবাই দেন। তার খুপা খুলে গেছে।
না, না, না।
আমরা ঘুরে গেলাম। থাকলে
যাই। নাও। তো এই যে দুপুরে রান্না বান্না হইব, আমরা সবজি কাইটা দিতেছি। আজকে রান্না হইব, কি রান্না হইব আজকে?
কে? হ্যাঁ? বক্ত নষ্ট যায়, একেবারে যাবো না।
পড়ছে। এই তো বাজার এসে পড়ছে, সকালবেলায় বাজারে গেছিল না ঈশান?
পূজা সদাই মদাই করে আনিয়া হাইলো বিয়াই।
তেহন সেবা দেন গা। ওই যে তুমি কি ওটা কি গোলাপ ফুল নিয়ে বেচছে না? ওই দেখ, সারা ঘোষ।
পদ্ম ফুল থুয়ে আইবে। ও। আমার এক চিনা দোকানদার আছে। হেন্দে নন যাই, অরণ্যে যামুই। হেন্দে পদ্ম ফুল নিয়ে আইছি। আবার সেই বেটা আমাকে খুশি আবার এটা দিছে। বিয়ার পকেটে আমি খুঁজে দিছি।
মামা নিয়ে যাবেন।
নমস্কার বিয়ান।
নমস্কার, নমস্কার। খাওয়া দাওয়া করেন।
আমার দাদা, আমি দোকানে যাবো আবার।
নিয়ে যা। ফ্যাশনে গেটে। নাও, নাও, না, আবার যাইবো। দেখি কি কি বাজার আনলো। ও কি আনার কইছে? ঈশান, কি আনতে বলছিলে তুমি? হ্যাঁ, হাসাই তো।
খেয়ে যান।
হরি হরি বল। দুর্গা মা কি। হরি হরি বল। নমস্কার।
আর হইলো এই
ইয়া, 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 ইয়া।
না, আইফোনই তো হেরে গেছি। মাছি ওটা পাখি আর হইলো মনে করেন যে চিল ওটা পাখি।
আরে, দেখ অবস্থা।
এ, কৃষ্ণ কি দিয়ে ভিডিও করে? কৃষ্ণ মতরালা দিয়ে ভিডিও করে।
বৌদি কি দিয়ে ভিডিও করেন? আইফোন।
ফ্যাস করবো রে কৃষ্ণ।
এটা খিলান তো মানে কি রে? শুকনা মরিচ।
তোমরা আছে দক্ষিণে? না। দক্ষিণে একটা, আমার ওই যে কাকি আছে, এই কাকি। এ কাকি কই?
আমি কথা কইয়া হেন গেল। কথা বলতে বলবো দিবেন কি? কথা না কইলে।
হ্যাঁ? সবাই নমস্কার।
ও, একজনে কইলে পরে।
আজকে হলো ষষ্ঠী।
ষষ্ঠী মায়ের অধিবাস। আর তা কালকে হলো সপ্তমী। সপ্তমীর দিন আমাদের খরচ হয় প্রথম ভোগে। আপনাকে সবাইকে নিমন্ত্রণ, আপনারা সবাই আসবেন।
দিদি।
আমরা আমি কি করবো রে? আমি কিছু করবেন না, এই যে এটা দেখো।
ওন দিকে মনে করেন পারাপারি করে নেব, আবার যে শহীদের গাড়িতে পান, বুঝছেন? তো আপনি তো অটো দেয়, তো অটো দেয় টাকার মাথায়, হ্যাঁ, যে দেখেন।
সকালে এখন তো
হ্যাঁ, আপনি আসলে পরে মনে করেন যে আমাকে নিয়ে আসে, আপনি এখানে পার করে নেব, অসুবিধা নেই, পার করে নেব।
টাকা পয়সা, সরকারি টাকা পয়সা অনুদান চাইলাম আর কি, অনেক। আজকে দিছে 18,000। 18,000। যাই হেটা এই টেহা দিব না, দিব চাউল। অফিস থেকে চাউল দিব, হেটা নিয়ে কত দরবার করে পরে ওই যে চাউলওয়ালারা টাকা দিয়ে দিছে, ব্যবসাওয়ালারা, এখন টাকাও ঘুরিয়ে নেয় না। এদিকে তারা বড় অফিসার লগে মিলও করা হয়, এটা বাস্তব কথা। যার কারণে পরে এটা পরে মিল করছে, অফিসার মিল করে পরে যে এটা গেছি 9টার সময়, আবার 1 ঘন্টা হ্যাঁ, 18,000।
গত বছর 18,000 ছিল না? এই মেয়েটাই।
ও, 18,000 আর অন্য অন্য জায়গায় দিছে 19,000। এক, দুই,
কম দেখে, 1,000।
18,000। এটা পাইলাম আর কি, সরকারি থেকে 18,000।
যাক, সরকারে যেটা দিছে, এটাই মনে করেন যে আমার 18,000 টাকা, হ্যাঁ।
যেটা দিছে ওইটাই আমার অনেক
না দিলে তার কিছু হতো না।
না, অনেক
এইটাই সরকার আমরা মানে দুর্গা পূজার উপলক্ষে তারে আশীর্বাদ করি।
সরকারে যে দুর্গা দেয় আমাকে তো
সরকারে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এটা আমি আশীর্বাদ করি।
আমরা চাই সরকার এইভাবে আমাকে যেন দিতে পারে।
আমাদের পাশে
সরকার যেন দেখে, পাশে থাকে,
আমাদের পাশে থাকে। আমাদের পাশে থাকলে আমরা
খুশি।
আজকে রান্ধনি কি অঞ্জনা? তুমি রান্না না?
হ্যাঁ, করে, করে।
ইয়ে কি?
আনন্দ।
চুলাই কি পেঁপে বটি না?
বাজারে খালি পাইকা বোঝায় আর কচু বোঝায়, আর কোনো কথা নেই।
বর্ষা মাস না। ও, কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে?
সেই স্বাদ হয়েছে, আরেকবার করে নেবেন। এটা হয় না, দেখে দেবো ভাই।
দেখে বোঝা যায় না। ডেলটা বেশি স্বাদ হয়েছে। বাবা রে, সারা ডেল বেশি
দেবেন। ডেলটা বেশি দিও।
হ্যাঁ, সবার ডেল ভালো লাগে না। এই যে বৈঠক, ছোট বৈঠক, ইয়ে ঘরে টিভি দেখবান আর খেবেন রে এমনই।
রান্না ই হইছে, অর্ধেক হইছে আর অর্ধেক রইছে, কিন্তু যে ভক্তবিন্দুরা সেবাই বসে পড়ছে। তে ভক্তবিন্দুরা খেয়ে নে গোল, পরে আবার নে এই সারা বিন্দুরা খাইবার বইছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর খালি রসা অনেক কম দিলি হইব, জুল কম দিলি হইব। হ, খালি নামি হেলা ওইটুকু দেয় তো হুকনে থাকলেও ভালো হয় না। তে পাশে যে ভক্তর মায় পান দিয়ে দিবেন, সে পান খায় দেখে না, পানের আদর বেশি, তাই না? কালকে নিকে অনেক গুণে পান আনছে, কয় চলি যে নেই? 200। ও, 200 আনছে পান। তোমার নে পেঁপে যদি গলে থাকে তাহলে খালি নামিয়ে হেলাও, দরকারই নেই আর জাল পাড়া নিয়ে। যে পাশে আবার কাকিমা রান্না করবো বিকেল বেলার সব আয়োজন করে নইছে। এইমাত্র দিদি আইলো, দাদা আইলো, সবজি কেটে দিবেন সে দিদি। আর যে কাকিমা ডাল হয়ে গেছে, দুধ জাল হয়ে গেছে। কি রান্না বান্না হয়েছে, এটা হয়েছে কাওড়ার ডেল, আর এইখানে হয়েছে চচ্চড়ি, আর হচ্ছে নিরামিষ তরকারি, আর এখানে আছে শাপলা বটি। হ্যাঁ, শাপলা বটি, আর হয়েছে এখানে যে পটল ভাজা। সবাই এখন খেতে বসবো।
কারণ সবাই তো আর যার যার খিদা না তখন খাইব।
হ্যাঁ। আরো ই করো, বারো, ওই যে ই আইফো, মেশার, এর বাপে, তিশার বাপে। হ্যাঁ। নিয়ে যাও, খালি নিয়ে এই করে। তাহলে খাও, বহ। বসে বসে নি যে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেন, খাওয়া দাওয়া করে যে ওই পাশে গল্প করো গা। দুইজনই।
গেছি আবার, গেছি কত মির্জাপুর, আমি গেছিলাম।
না, কচু, কচু। কচু দিয়ে চচ্চড়ি।
রান্না ভালো হয়েছে।
খেসারি আনছি, এই যে ওই কালকে নিয়ে 2 কেজি আনছি। ওই শুকাতে নিয়ে, মানে ওদের দিয়ে আর কিছু।
কালকে সপ্তমীর ভোগ হইব, ভোগের জন্য যে সবজি সব এনে রেডি করে আসছি। দিদি, হ্যাঁ? আমসর। আজকে কত আমসর না, বুঝি সুন্দর জালি জালি ডেল নাই কইরে। হ, ডেলই কইরে, নিচে করে খালি।
এই যে নিচে। আমি হলো আম সবের মধ্যে দিচ্ছি যে।
ওই যে ওইটা, ওইটাই করবা, ডেল খালি ই করো, টান দিয়ে না নিচে করো, তাই হইব। একটা ধরে হারলি অনেকগুলো আম শোনাবো না, কেলকের তাও ওই করে থিবে রে। ফাল দাও। <laughs> আজকে মায়ের অধিবাস। এই যে, এই যে সুন্দর।
ও, এই সুন্দর নেই রে।
না, এই যে সুন্দর, এই যে, ধরো, এই যে কত সুন্দর, একবারে কোনো একটা পাতা পাতাই নেই, একবারে সুন্দর সমান।
সুন্দর।
দিদি আম সর পারলো অনেকটি, এই আম পাতা তো লাগে, তাই না? এটা সব ধরে নিয়ে যাবো, যেটি কাজে লাগে, যেটি না লাগে আর কি। অনেকগুলো পারলো। আজকে একটু ই কম আছে। এই আঙুল দেন যায় না।
আমরা
অধিবাসের জন্য কলা গাছ লাগে নিয়ে এলো। অনেক সুন্দর বড় আছে ভালোই। কলাগুলো সুন্দর পেকে গেছে। মির্জাপুর গেছে আর কালকে আর কি ভোগ হইব, সপ্তমী, তাই কিলো টানবার গেছে আর। বাজার হইলো, ই শান্তরা গেলে পরে যে ঘুমাইছে আর উঠি নেই। হ্যাঁ, স্নান করে দিলে পরে একাই টিভি দেখছে আর ঘুমাইছে। হ্যাঁ। কো বাজার কো? গরমই। এই, গোকুল মা, খেয়ে হো। খেয়েছো, খেয়েছো?
এই খেয়াল রাখিস শানু উঠে নাকি? কেমন রান্না বান্না কেমন হয়েছে? স্বাদ হয়েছে? না, এই রান্নার চেহারা সুন্দর।